তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ভি থ্রি, এটা কিন্তু এই মাত্রই অ্যাক্সিডেন্ট করছে। আসলে ঢাকা থেকে আসছিল ওনারা। সো ঢাকা থেকে আসার কারণে তো এখানে ওনারা রাস্তার মানে ম্যাপিংটা বুঝে নাই। সো আপনারা রাঙামাটি রাস্তায় যখন ঢুকবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা মনে করে সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন, আগে রাস্তাটাকে বুঝবেন, দেন আপনারা বাইক রাইড করবেন।
আমি আজকে সারাটা দিন চালাইছি ভাই, সারাটা দিন চালাইছি।
এখানে যে যিনি যার বাইক তে কি করছে, ওই ওনার এক ছোটো বাইকে দিছে বাইকটা ওই চালানোর জন্য।
উনি ইয়ার লাগা আটকে গেছে, আটকে যাওয়ার আগে ইয়া নাই রে। আরে I love Rangamati আছে না, I love রাঙামাটি এদিকে আসার সময় টার্নিং যেটা সর্বপ্রথম ব্রিজটা ফালায় না, ব্রিজটা ফালায় এখানে প্রথমে পিলার দিছে না,
সো ওই চালাইতে গিয়ে উনি বুঝে নাই আর ফেলে দিছে বাইকটা। হ্যাঁ, সো এখন এটা তো অনেক একটা ক্ষতি হয়ে গেল গা। আর এই বাইকটার এই কালারের বাইক কিন্তু খুবই কম এখন।
পিলার দিছে
তো এই যে দেখেন, আর একটা এত সুন্দর একটা বাইক দেখেন ফেলে কি অবস্থা। তো কাউরে দেওয়ার আগে বাইক অবশ্যই মাথায় রেখে বাইক দিবেন, এটা আর কি।
বা
যখন পড়ে গেলে ওটা আর কিছু করার থাকে না ভাই, ওটা আপনারা যাই বলেন।
গাড়িটার দিক দিয়ে পরে যে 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 চালাই।
সো এই আর কি অবস্থা। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনাদেরকে একটু ছোটোখাটো ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি আর কি। সো যাক, ব্যাপার না। আচ্ছা, ইএফটি ব্লগ, সাবধানে বাইক রাইড করবা, ঠিক আছে?
জি ভাইয়া অবশ্যই ভাইয়া অবশ্যই। আমি ওনারে বলছিলাম যে একটু আস্তে চালাইন গাড়িটা, উনি বুঝে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে প্রথম আসছে আজকে, এই জায়গা আজকে প্রথম আসছে।
হুম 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 হুম
আর ওই যে সুইসাইড পয়েন্টের I love রাঙামাটির ওখানে।
হ্যাঁ, কি খবর?
কেমন আছেন?
এই তো এই তো এই তো, কি অবস্থা, কি অবস্থা, কি কি অবস্থা?
আছি ভালো। ওই তো ভালো। ভালো আছি। ভালো আছি তো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সো এই যে দেখেন, আর এই আর কি অবস্থা ভাইয়া, ওনাদেরকে বলবা সেফ সেফলি যাওয়ার জন্য, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, কিসের সাথে মাইর খাইছে?
এটা মূলত মাইর খাইছে যে আপনার উনি নতুন তো স্লিপ কাটছে, স্লিপ কাটার সাথে সাথে উনার কপাল ভালো যে উনি পাহাড়ে পড়ে যায় নাই, একদম ওই পিলার যেগুলো আছে রাস্তার পাশে যে পিলার গুলো দেয়, পিলারের সাথে যায় গিয়ে ডাইরেক্ট উনি বেজে গেছে, আটকা ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই কোথায় ওটা, কোথায়?
আমরা গিয়ে এটা হচ্ছে যে আপনার I love রাঙামাটির সামনে, I love Rangamati লেখা যেখানে আছে ব্রিজটার পরপরই, মানে কাপ্তায় আসার সময় ওই জায়গাতেই উনি একদম পিলার সাথে আটকায় গেছে।
আহারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ইস,
আমরা যাওয়ার পরে গাড়িটা টেনে উনারে তুলছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যদি পিলার না থাকতো তাহলে আপনার ধরেন উনি ডাইরেক্ট আল্লাহ না করুক নিচে পড়ে যেত।
ওই নিচে পড়ে যেত, আহারে। আচ্ছা যাই হোক, তো ওনাদের ওনার জন্য সবাই একটু দোয়া করবেন।
ড্যাশবোর্ড চলে গেছে।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা চলে গেছে না?
আচ্ছা ভাইয়া আমরা এখানে টাইম
হ্যাঁ, টি একটা টি টি এর অ্যাঙ্গেল একটা ব্যাক
আচ্ছা আচ্ছা,
দেরি না করে
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও তাহলে, আমি আমি আসতেছি।
আসছে যা যা দেরি না করে আমরা কাপ্তাই চলে যাই।
হ্যাঁ,
এই এত কেমনে গাড়ি চালান?
ওকে ওকে।